আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। দর্শক, আজকে আমি জুমার দিনের পবিত্র শুক্রবার দিনের তিনটি বিশেষ গুরুত্বপূর্ণ আমল আমি আপনাদেরকে জানিয়ে দিব। আমলগুলো খুবই প্রয়োজন সকলের জন্য। যদি আপনি আমল করতে পারেন, আপনি অসংখ্য নেক লাভ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের গুনাহগুলো মাফ করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হজ করার তৌফিক দান করবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল আলোচনায় চলে আসি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন। প্রথম আমলটি হচ্ছে মাত্র ছয় মিনিটের আমলে এক লাখ গুনাহ মাফ। প্রথম আমলটি হচ্ছে মাত্র ছয় মিনিটের আমলে এক লক্ষ গুনাহ মাফ হবে। দর্শক, আপনি ছয় মিনিটে নিম্নলিখিত বাক্যটি একশো বার পড়তে পারেন। বাক্যটি যদি আপনি প্রতি জুমায় পাবন্দির সাথে, মানে গভীর মনোযোগ দিয়ে আন্তরিকতার সাথে খালেস নিয়তে পাঠ করেন, তাহলে নিম্নলিখিত পরিমাণ গুনাহ মাফ হয়ে যাবে। বাক্যটি হলো এই: সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। দর্শক, এক জুমায় একশো বার পড়ার ফলে এক লাখ গুনাহ মাফ হবে। এক বছরে প্রতি জুমায় একশো বার পড়ার ফলে চুয়ান্ন, অর্থাৎ এক বছরে চুয়ান্নটি জুমা আসে, চুয়ান্ন গুণন এক লক্ষ সমান সমান চুয়ান্ন লক্ষ গুনাহ মাফ হবে। পঁচিশ বছর আমল করলে পঁচিশ গুণন চুয়ান্ন লক্ষ সমান সমান তেরো কোটি পঞ্চাশ লাখ গুনাহ মাফ হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখানে দলিল দেখুন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার নামাজ থেকে অবসর হয়ে, মানে জুমার নামাজ আদায় হয়ে যাওয়ার পরে এই আমলটি করবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, যে ব্যক্তি পাঠ করবে, যে ব্যক্তি এই বাক্যটি একশো বার পাঠ করবে, আল্লাহ তাআলা তার নিজের এক লাখ গুনাহ মাফ করবেন, তার পিতামাতার চব্বিশ হাজার গুনাহ মাফ করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, জুমার দিনের দ্বিতীয় আমলটি হচ্ছে, যে আমলটি করলে মাত্র আট মিনিট আশি বছরের ইবাদতের সওয়াব লাভ হবে, আশি বছরের জীবনের গুনাহ মাফ হবে। আট মিনিট আশি বছরের ইবাদতের সওয়াব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে আছে, যে ব্যক্তি জুমার দিন আসরের নামাজের পরে আপন জায়গা থেকে উঠবার আগে আশি বার নিম্নলিখিত এই দরুদ শরীফটি পাঠ করবে, তার আশি বছরের গুনাহ মাফ হয়ে যাবে এবং আশি বছরের ইবাদতের সওয়াব তার আমলনামায় লেখা হবে। অর্থাৎ জুমার দিন আসরের নামাজের পরে আপনি সেখানেই বসে থাকবেন, ওই বসা অবস্থায় আপনি আশি বার এই দরুদ শরীফটি পড়বেন, তাহলে আপনি এই সওয়াব লাভ করবেন। দরুদ শরীফটি হচ্ছে এই যে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। প্রিয় দর্শক, যদি রমজান মাসে আশি বার কেউ উল্লেখিত এই দরুদ শরীফটি পড়ে, তাহলে উল্লেখিত হিসাব অনুযায়ী আশি বছরের পরিবর্তে পাঁচ হাজার ছয়শো বছরের ইবাদতের সওয়াব পাওয়া যাবে এবং তত বছরের গুনাহ মাফ হয়ে যাবে। অর্থাৎ কেউ যদি এত বছর জীবিত থাকতো আর এই জীবনে সে গুনাহ করত, তাহলে গোটা জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, জুমার দিনের তিন নম্বর আমলটি হচ্ছে হজ নসিব হওয়ার আমল, মা শা আল্লাহ, ছোট্ট একটি আমল। ফজিলত দেখুন, হযরত ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি পূর্ণ একাগ্রতা ও প্রাণের ব্যাকুলতা নিয়ে, অর্থাৎ গভীর মনোযোগের সাথে, আন্তরিকতার সাথে, ইখলাস নিয়ে যে ব্যক্তি শুক্রবার দিন জুমার দিন জুমার নামাজের আজানের পরে ও ফরজ নামাজ শুরু হওয়ার আগে আমলটি করতে হবে, জুমার নামাজের আজানের পর থেকে শুরু করে ফরজ নামাজ শুরু হওয়ার আগ পর্যন্ত এক হাজার বার হিসাবে উপরোক্ত এস এম এই এস এম শরীফটি, এই দোয়াটি এক হাজার বার পাঠ করতে থাকবে। ইনশাআল্লাহ হজ নসিব হওয়ার আগে তার মৃত্যু হবে না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে জুমার দিনের উল্লেখিত তিনটি আমল করার তৌফিক দান করুন, আমিন।